হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে কিন্তু ফজর নামাজ পড়ে ফ্রেশ হয়ে তারপরে সোজা চলে এসেছি কিচেনে। আজকে সকালের নাস্তায় কিন্তু আমি এখানে পাউরুটি ঘি দিয়ে আর কি ভেজে নিচ্ছিলাম, আর একটা ডিম পোস্ট করে নেব। আমার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে মানে ব্রেড ঘি দিয়ে ভেজে নেওয়া। তো আমার জন্য এখানে একটা ডিম পোস্ট আর ব্রেড ভেজে নিচ্ছি, আর আপনাদের ভাইয়ার জন্য আর কি রুটি করে নেব। অফ ক্যামেরাতে আমি রুটির ডো তৈরি করে রুটিগুলো বেলে নিয়েছি এবং অফ ক্যামেরাতে রুটিগুলো ছেঁকে এখানে কিন্তু রাস্তা নাস্তা রেডি করে নিয়েছি। আপনাদের ভাইয়া কিন্তু রুটি ছাড়া কোনো কিছুই মানে অত বেশি পছন্দ করে না। আবার রুটিগুলো কিন্তু মানে তেল ছাড়া ভাজতে হবে, উনি কিন্তু পরোটা টাইপের রুটি বা এগুলো খেতে পারে না। তো ওনার জন্য সবসময় কিন্তু তেল ছাড়া রুটি ভাজতে হয় আমার, সাদা রুটি আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আপনার ভাইয়ার আর আমার মানে সকালে নাস্তা রেডি করে নিয়েছি। আমার জন্য এক কাপ দুধ চা আর আপনার ভাইয়ার জন্য এক চা এক কাপ রং চা করে নিয়েছি। আজকে সকালে নাস্তা আমি ব্রেড টোস্ট খাবো, আর আপনাদের ভাইয়া আর কি আগের দিনে তরকারি ছিল মুরগি তরকারি, তো এখানে রুটি আর রং চা দিয়ে আর কি খেয়ে নেবে সকালে নাস্তা। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে, আর আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। কেন জানি ইদানিং আপুরা আমার ভিডিওতে লাইকই দিতে চায় না, আসলে বলতে পারবো না। এত কষ্ট করে একটা ভিডিও বানাই, ভিডিওতে যদি সেই পরিমাণে ভিউজ না হয়, লাইক না পড়ে, তাহলে কিন্তু দেখবেন ইউটিউব প্ল্যাটফর্মে আমাদের মতো ছোট ছোট ইউটিউবাররা ইউটিউবাররা টিকে থাকতে কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। আমরা জানি একটা ইউটিউবিং ভিডিও বানাতে কত বেশি কষ্ট হয় একজন কন্টেন্ট ক্রিয়েটরের, শুধু আমরা যারা lifestylevlog করি তারাই বলতে পারবো। তো যাই হোক, এদিকে সকালে নাস্তা খেয়ে তারপরে সোজা চলে এসেছি কিচেনে। নাস্তার পর যেই প্লেট বাটিগুলো থাকে সেগুলো আর কি ধুয়ে পরিষ্কার করে নেব। প্রতিনিয়ত দেখা গিয়েছে আমাদের লাইফস্টাইলটা কিন্তু একই রকম, তবে এক এক সময় কিন্তু আমাদের সংসারের কাজগুলো এক এক রকম থাকে। সব সময় বা প্রতিদিনই যে একই রকমের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি আসলে তা কিন্তু নয়, প্রতিটা ভিডিওর মধ্যেই কিন্তু কিছু না কিছু মানে ভিন্নতা রাখার চেষ্টা করি। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিও টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন ছোট দিনে মানে সংসারের কাজগুলো যেভাবে আমি একা হাতে বা ধাপে ধাপে গুছিয়ে করি তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
আর এখন কিন্তু বর্তমানে দিনটা অনেক বেশি ছোট হয়ে গিয়েছে। তো আগে কিন্তু প্রায় সন্ধ্যা হতো সাতটার দিকে, এখন কিন্তু পাঁচটার দিকেই কিন্তু আসলে মাগরিবের আজান পড়ে যায়। প্রায় দুই ঘন্টা সময় কিন্তু আমার মানে এখন মানে দিন থেকে চলে গিয়েছে। তো শীত তো প্রায় আমাদের দরজায় চলে এসেছে, সবার দরজায় কিন্তু শীত কড়া নাড়ছে। আর এত ছোট দিনে কিন্তু সংসারের কাজগুলো প্রতিটা নারী বা গৃহিণী করে নিতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরেও ছোট দিনে কিন্তু কম সময়ের মধ্যে কাজ গুছিয়ে করার জন্য কিন্তু আগে থেকে যদি আপনি একটু প্ল্যান করে রাখেন কোন সময় কোন কাজটা করবেন, আগের দিন রাতের বেলায় যদি আপনি ভেবে রাখেন যে আমি কালকে কি করব বা কালকে কি নাস্তাটা তৈরি করব বা কালকে কি রান্না করব, তাহলেও দেখবেন কিন্তু এত ছোট দিনে কিন্তু খুব কম সময়ের মধ্যে আপনি আপনার সংসারের কাজগুলো গুছিয়ে নিতে পারবেন। সঠিক পরিকল্পনা দিয়েও কিন্তু আপনি এত ছোট কম দিনের মধ্যে বা ছোট দিনের মধ্যে কিন্তু ধাপে ধাপে আপনি আপনার সংসারের কাজগুলো করে নেওয়ার জন্য আমি মনে করি কি সঠিক একটা পরিকল্পনা বা আগে থেকে প্ল্যানিং করে রাখাটাই উত্তম। তা আমি সবসময় চেষ্টা করি সকাল ছয়টার মধ্যে ঘুম থেকে উঠেই মানে ফজরের নামাজ পড়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে আর কি এই যে নাস্তা বানানোর জন্য। তো নাস্তার পরে পরে কিন্তু আমি অলসতা করি না বা বসে থাকি না, এরই মাঝে কিন্তু আমি খুব তাড়াহুড়ো করে নাস্তা বানিয়ে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে তারপরেই কিন্তু আমি আমার সংসারের কাজে লেগে যাই। এতে করে দেখা গিয়েছে অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নিতে পারি। সকাল নাস্তার পর থেকে মানে সকাল এগারোটার মধ্যেই আমি আমার সংসারের কাজগুলো ধাপে ধাপে গুছিয়ে করি। তো আজকে বাসার কিন্তু অনেক কাজ করব। বাসার ঝুল ঝেড়ে নিয়েছি, হয়তো দেখতে পেয়েছেন। তারপরে দুই মানে আমার যেহেতু দুইটা বেডরুম, দুই রুমেই কিন্তু দুইটা ফ্যান, তো আমি কিন্তু ফ্যানগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়া বলছিল যে দাও আমি আজকে করে দিই, কারণ সারা বছর তো তুমিই করো, দেখা গিয়েছে আমি তো আর বাড়িতে থাকি না, হ্যাঁ তুমি যেহেতু একা হাতে করো, দাও একটু তোমাকে হেল্প করি। তা আপনাদের ভাইয়া কিন্তু বাড়িতে আসার পর আমি যদি কখনো কোনো কাজ করি তো উনি কিন্তু আমাকে হেল্প করে, যথেষ্ট পরিমাণ চেষ্টা করে আর কি হেল্প করার জন্য। তো আজকে কিন্তু উনি দুইটা রুমের ফ্যানগুলো আর কি আমাকে পরিষ্কার করে দিয়েছে, আর আমি আর কি দুই রুমের ঝুলগুলা জেরে নিয়েছি। তো বেশ আগের দিন আর কি আমি এই যে পিলু কাভারগুলো আর কি ধুয়ে দিয়েছিলাম। তো আমার কাছে সবসময় হয় কি বালিশের কাভার বা পিলু কাভার আর কি একটা কাভারের উপর দিয়েই কিন্তু আমি আরেকটা কাভার পরিয়ে রেখে দিই, এতে করে কিন্তু আমার কাছে কেন জানি ভালো লাগে আর কি। বারবার আসলে মানে ভালো লাগে না কাভার চেঞ্জ করতে, তার জন্য বালিশের কাভার বলেন পিলু কাভার বলেন এগুলো কিন্তু আমি একটার ভিতরে আবার আরেকটাই পরিয়ে রেখে দিই আর কি এভাবে করে। তো আমি আমার সংসারের কাজগুলো এত ছোট দিনেও কিন্তু সবসময় মানে ধাপে ধাপে গুছিয়ে করার চেষ্টা করি, কারণ আগে থেকে যদি আমি প্ল্যান করে রাখি বা ভেবে রাখি আমি এই কাজটার পর এই কাজটা করব বা ওই কাজটার পর ওই কাজটা করব, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে নিতে পারি। কারণ এখন কিন্তু দিন প্রায় দুই ঘন্টা ছোট হয়ে গিয়েছে, তো এই দুই ঘন্টা দিন আমরা কিন্তু কাভার করতে পারি না আমাদের সংসারের কাজগুলো করে নিতে। যারা আছে, অনেকে আছে মানে একাই নিজেদের বাসার কাজকর্মগুলো কিন্তু নিজেরাই করে নিতে হয়, যেহেতু বাসায় হেল্পিং হ্যান্ড সবার বাসায় থাকে না। তো আমার বাসায়ও কিন্তু হেল্পিং হ্যান্ড নেই, আমিও কিন্তু সবসময় চেষ্টা করি আমার একা হাতেই আমার সংসারটাকে ভালোবেসে ভালোবাসা দিয়ে আর মানে যত্ন দিয়ে সব কিছু পরিষ্কার পরিপাটি করে রাখার জন্য। তো অনেক সময় হয় কি, এই যে আমি কিন্তু এই রুমের ঝুলগুলো ঝেড়ে নিয়েছিলাম, তো এই রুমের বিছানায় দেখলাম অনেক বেশি ধুলাবালি পড়ে গিয়েছে। তো কাঠের ফার্নিচারগুলোতেও কিন্তু দেখবেন যেদিন বাসার ঝুল ঝাড়া হয় অনেক বেশি মানে ধুলাবালি পড়ে। তো এই যে খাটটা আর কি এখানে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার বেশিরভাগ ভিডিওতে কিন্তু কমেন্টস আসে, আপু তোমার এই খাটের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো আপুদের কাছে নাকি অনেক বেশি ভালো লাগে খাটের ডিজাইনটা। তো আমি কিন্তু প্রায় ভিডিওতে এই খাটটা নিয়ে অনেক কমেন্ট পাই। তো জানি না আসলে ভিডিওতে কেমন দেখা যায়, কিন্তু বাস্তবে কাছ থেকে দেখলে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু এক এক করে সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু বাসার আজকে জুল ঝাড়া হয়েছে, পুরো বাসায় কিন্তু অনেক বেশি ধুলাবালু হয়ে গিয়েছে। তো ধুলাবালিগুলো কিন্তু এক এক করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এখন কিন্তু পুরোটা বাসা ঝাড় দিয়ে নেব, তারপর ঘরটা মুছেও নেব আজকে। যেদিন বাসায় দেখবেন ঝুল ঝাড়া হয় ওই দিন কিন্তু বেশি পরিমাণে কাজ থাকে, দেখা গিয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার থাকে, সব কিছুতেই কিন্তু ওই ঝুলগুলা পড়ে যায়। তো যাই হোক, আজকে এদিক দিয়ে কিন্তু সবগুলা রুম আমি ঝাড় দিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এখন আর কি এক এক করে দুইটা রুমে আর কি আমি মুছে নেব। আর আমি যেহেতু সবসময় মানে নিচে নিচেই নামাজ পড়ি, তো সবসময় চেষ্টা করি আর কি ফ্লোরগুলো মুছে রাখার জন্য। যদিও প্রতিদিন মুছে নেয়, একদিন পরে পরে আর কি আমার ফ্লোরিংগুলো মোছা হয়। তো সবসময় কিন্তু দেখা গিয়েছে আপনাদের ভিডিও মানে আপনাদের সাথে আসলে শেয়ার করি না, কোনো কোনো ভিডিওতে আসলে শেয়ার করি, আবার কোনো কোনো ভিডিওতে শেয়ার করি না। তো ভিডিওর এই পর্যায়ে এসে আজকে যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়, আপনারা আপনাদের সময় ও সুযোগ করে আর কি দেখে নিতে পারবেন। তো এদিক দিয়ে ভাবলাম যেহেতু আজকে বাসা সব কিছুই পরিষ্কার করে নিয়েছি, বেসিং এরিয়াটা এরিয়াটাও পরিষ্কার করে নেই, তো বেসিং এরিয়াটাও পরিষ্কার করে নিয়েছি। তো এদিক দিয়ে সংসারের সব কিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে চলে যাব রান্না করার আগ মুহূর্তে। ঠিক এমন সময় আপনাদের ভাইয়া একটু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে মেয়ের পছন্দের কিছুটা পেয়ারা, তারপর কমলা নিয়ে এসেছিল। সব সময় আমার বাসায় কিন্তু পেয়ারা বা কমলা, কলা এগুলো থাকেই, কমন একটা খাবার আমার মেয়ের। আমার মেয়ে কিন্তু এগুলো অনেক বেশি খেতে পছন্দ করে। তবে বাচ্চাদের কিন্তু সবসময় মানে আমি মনে করি কি ফল বা মানে যে আমাদের যেই দেখা গিয়েছে কমের মধ্যে যেই ফলগুলো হয় বা সিজনাল যেই ফলগুলো থাকে এগুলো কিন্তু মানে বাসায় সবসময় রাখার চেষ্টা করলে দেখা গিয়েছে এতে করে বাচ্চাদের কিন্তু পুষ্টির চাহিদাটাও পূরণ হয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু সকাল এগারোটার মধ্যে আমি আমার সংসারের সব কাজ গুছিয়ে তারপরও অফ ক্যামেরাতে কিন্তু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে, তো সাড়ে বারোটার মধ্যেই কিন্তু আমার রান্নাটা শেষ করে নিতে হবে।
তো আমি সবসময় চেষ্টা করি আমার সংসারে যতই কাজ থাকুক না কেন আহামরি, তো সকাল এগারোটার মধ্যে রান্না মানে সব কাজ কমপ্লিট করে সাড়ে এগারোটার মধ্যে কাটাকাটি ধোয়া দায়ি সব কিছু পরিষ্কার করে নিয়ে মানে একদম রান্নার সব কিছু রেডি করে নিই। তো এতে করে আর আসলে আগে থেকেই যদি সব কিছু রেডি করা হয় রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমি কিন্তু সব কিছুই অফ ক্যামেরাতে আজকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে আজকে আর কি কালো বেগুন দিয়ে রান্না করব। আর করলা ভাজা করে নিয়েছি, আর কলমি শাক ভাজা করে নেব। যদিও আগের দিন বাজার করা হয়েছিল, তো দেখলাম যে শাকটা নষ্ট হয়ে যাবে আর কি কলমি শাকটা, তো ভাবলাম যে আজকে কলমি শাকটাও ভাজা করে নেব আর কি। আর আমার বাসায় এত বেশি অ্যালার্জি প্রবলেম কি বলবো, সবারই কিন্তু আমার ছেলে মেয়ে থেকে শুরু করে আমারও কিন্তু অনেক বেশি অ্যালার্জি সমস্যা কিন্তু প্রায় আজকে এক থেকে দেড় বছর ধরে আমরা ভুগতেছি। আর অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক চিকিৎসা করছি, অনেক ওষুধ খাচ্ছি, কোনোভাবেই আসলে অ্যালার্জি প্রবলেমটা ভালো হচ্ছে না। তারপরও আমার বাসায় কিন্তু কালো বেগুন তরকারি মানে বেগুনটা আপনারা খুবই কম দেখতে পাবেন, বা চিংড়ি মাছটাও। তো আপনাদের ভাইয়া কিন্তু মানে ও ওনার পছন্দের চিংড়ি মাছ আর কালো বেগুন নিয়ে এসেছে। তো আমার কিন্তু প্রায় একটার মধ্যে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে গোসলও করে নিয়েছি, মেয়েকে গোসল করে নিয়েছি। তো এরই মাঝে কিন্তু ছেলের খাবার রেডি করে তার বাবাকে দিয়ে মাদ্রাসায় খাবারও পাঠিয়ে দিয়েছি। তো এখন আর কি আমরা সবাই মিলে খাবার খেয়ে নেব, যদিও ওনারা খাবার খেয়ে নেবে, তো আমিও কিন্তু এখানে আমার খাবারটা রেডি করে নিয়েছিলাম। তো এখানে আমি করলা, তারপরে কলমি শাক ভাজা আর চিংড়ি মাছ দিয়ে বেগুন তরকারি দিয়ে আর কি সব কিছু একই প্লেটে নিয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন আমি খাবারটা খেয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।